এই দাদা,
এ দাদা, এ শোন, আইডিয়া কোন তোর?
হ্যাঁ আমি তো জানি
আর ওই 5 বকন আমার, ওই 5 বকন কিন্তু আমি রাখবো
আমি জানি যে আইডি আমার হবে, বকন তোর হবে।
সারা জীবনই বকন তোর।
এই আইডি আমার, বকন তোর।
এই দাদা, এই আমার এই ঝালের খুঁটি যেন চাই না।
হ্যাঁ,
আরে বাবা রে,
ওরে ঝালের ভুই তো ঝালের ভুই, পানের বরস পর্যন্ত থবে না নে।
এই শোন, আমার হলুদ যেন ভাঙে না।
বকন খেপলি, ও দাদা, বকন খেপলে কোনদিন বেড়া বেড়া গুড়া খায়?
ও
কোনো কারণেই খায় না।
বেড়া জীবন শোনা মানুষ ভাঙি তোর মানে মারবে।
হ্যাঁ, আমার এই বকন আর ভেঙে সুলা খায়।
চুলা খায়, আমার আইডির উপর চুলা খাওয়ানি আছে।
হ্যাঁ হ্যাঁ, দাদা শোন, দৈনিক তুই কাইন্টামু করিস, আজকের দিন কাইন্টামু করবি নিকো।
আর দাদা, হ্যাঁ আর তুই কান্তমি করলে আমি কিন্তু খেলবো না কো, ঠিক আছে?
হ্যাঁ শোন, হ্যাঁ
আচ্ছা তাহলে আমরা কি খেলবো?
আমরা আমরা হাসে গা কড়া করি খাই,
দর্শকদের মুখ ফাটা ফেলবি নি, বলে হাড়ের গড়ি।
হাড়ের করি, হাড়ের করি, হাড়ে করি,
যে কথা বুঝেছে দর্শক না মারি থাকে হাড়ের গড়ি, তাই না?
দর্শক মাইজি মুইতে ফেলবে।
এই দর্শক মারি পা ফেলবে।
ও আচ্ছা শোন, আমি আগে চাল দেবো,
আমি আগে চাল দিব।
তুই কাইন্টামু করবি না, আমি আগে দেবো।
আমি ছোট না, আমি ছোট্ট না, আমি ছোট্ট, আমি আগে দিব।
না না, আগে আমি দেবো, তাহলে দে।
হ্যাঁ এ 10 করি 10।
ওরে প্যান খুলে বস,
খেলবো না
আমি জানি তুই কাইন্টামু করবি। শোন, কাইন্টামু করবি আমি জানি,
আমি এখনই আমার লাঠিটা বুঝবো,
আমি চাল দেবো, তুই ঠেকা,
খেলবো না, খেলবো না।
কাইন্টামু করবি নি ঠেকা। শোন,
হ্যাঁ 10 করে পারো,
ওই 10 কুড়ি 12,
আব্বা বলতে পারো।
এই দেখ, হাত ছিঁড়ে ফেলবো শালার বিয়া তো পিটিয়ে বিলাতি মারছে। হ্যাঁ, এই তোর এত বড় আশ পাতলা, তুই ভাই হয়ে বলছিস তুই তা বলতে পারো তুই আমার দাদা না?
ও দাদা, ও দাদা, তুমি আমাকে, আরে দাদা তুমি আমার কথাটা শুনবো তাকে।
হ্যাঁ,
তুমি আমাকে প্রথমে ঠকাইছো, আমি তোমাকে দ্বিতীয়বার তোমাকে আমি ঠকাইছি।
ও তাই নাকি? ও তাই নাকি?
আমি তোমার ছোট দাদা।
হ্যাঁ শোন দাদা, এইভাবে আর আমাদের এটা চলবে না।
হ্যাঁ
রাখালি করি কতদিন খাবো, আমরা অন্য কিছু করবো।
তাই তো।
শোন, এই সদাগার মাসের গরু বাছুর বলি ওগো রাখালগণ,
হ্যাঁ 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 হ্যাঁ। আর দাদা, দাদা
কি রে?
এরা দেখতে কিরা নাই।
এই এই একটা ময়লা ময়লা ময়লা।
হ্যাঁ ময়লা, আমি একটু দেখে আসবো দাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই শোন, চকাইতে দেখবি, চকাইতে দেখবি। হ্যাঁ
দাদা
এই কি নিবি?
এই নিবি কি?
নিব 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 নিব
কি নিবি? নিবি নাকি?
নিব
আচ্ছা দেখছি।
নিব নিব নিব
ও তো একটা মহিলা, ও তা নাই নাকি? ওইটা ব্যবহার করতে নিয়ে নিবি?
নিব।
আয়, কি বলছে আগে দেখি। আগো আগো তুমি।
বলি ওগো রাখাল গো, আজ চাম্পাই নগর যাব, রাস্তাটা কত দূর বলে দিতে পারবে?
হ্যাঁ
কোন দিক থেকে যাব? আয় দাদা,
কোন তো পুষি বাবা। হ্যাঁ হ্যাঁ
বলি তোমরা এখানে কি করছো গো?
আমরা
হ্যাঁ আই করি খেলা বলছি, তোমরা কিসের করি খেলছো?
গড়ি খেলা খেলছি, গড়ি খেলা।
হারের করি।
হ্যাঁ
আর তোমরা যদি আমাকে বলে দিতে পারো চাম্পাই নগর যেতে রাস্তা দেখিয়ে দিতে পারো, তোমরা খেলছো হারের পরে তোমাদেরকে আমি দেবো মুক্তার।
আরে রাখো,
দিল না গো, তুমি আমাকে দিবে।
এই
তাই তো এই কথা শুনে পদ্মা চলে উঠিল, পথের ঘুরে দিয়ে পদ্মা।
এই দাদা দাঁড়া দাঁড়া দাঁড়া, মহিলা মানুষের কথা বিশ্বাস করিস নে না, খবরদার তুই বিষ মারিস নে।
কাজ আছে, কাজ আছে। দেখা নিয়ে
আমি আগে দেখে আসি, কোষ্টি পাথরে যাচাই করবো তো। আর কোষ্টি পাথরে একটু যাচাই করবো।
ওরে বলে তোরা রাখাল গো, ওরে চাম্পাই না হবে তোরা বলে
ওরে ওই দেখা যায়, ওরে ওই দেখা যায় চাপাই নগর দিদি মেঘে অন্ধকার। ওরে ওই দেখা যায় চাপাই নগর দিদি মধুর বৃন্দাবন। ওরে ওই দেখা যায় চাপাই নগর দিদি দালান শাড়ি। ওরে ওই দেখা যায় চাপাই নগর দিদি দালান শাড়ি।
দাদা এই হ্যাঁ হ্যাঁ
শোন, তুই আমার বড় দাদা না? হ্যাঁ, আজ দিকে তোকে আমি পাহারা দিতে দেবো। হ্যাঁ, আমি বাড়িতে যা শুই গিয়া করছি বল দাদির কাছে, দাদির কাছে যাবো।
হ্যাঁ হ্যাঁ যা, হ্যাঁ যা, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, দাদা অর্ডার দিতে দাদির কাছে যাইতে।
কোথায় সদাগর মশাই?
কে দাঁড়ি?
হ্যাঁ, আগে না আগে না আগে না আগে না আগে না
শোনো শোনো দাঁড়ি, তুমি ভালো করে পাহারা করিবে। বাড়ির ভিতরে যেন একটা মশা তো দূরে থাক, একটা পিপিলিকাও যেন বাড়ির ভিতরে প্রবেশ করা। আর রোজ বাগানে পাহারা করো, আজ তোমাকে বাড়ির ভিতরে বাড়ির গেটে পাহারা করতে হবে। বাড়ির ভিতরে যেন একটা পিপিলিকাও না ঢোকে, কথাটা মনে থাকে যেন। ঠিক আছে বাবু,
আগে আগে নমস্কার সদাগর মশাই, নমস্কার।
ঠিক আছে।
বেশ,
হ্যাঁ মনসা, মনসা
আজকে তাই তো, আজকে সদাগর মশাই বললো, কি বললো জানো দাদা?
কি বললো?
এই বাড়ি যেন একটা মশা মাসি পিপিলিকা
হ্যাঁ,
দাদা,
যাতে প্রবেশ না করতে পারে।
প্রবেশ না করতে পারে।
দাদা রে, মানে আমরা দুই ভাই রোজ ধরো রাখালিগিরি করতো, রাখালিগিরি থেকে আস্তে আস্তে উঁচু পথে যাচ্ছি, মানে উঁচু পথে যাচ্ছি আমরা আস্তে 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 উঁচু পথে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এখন এখন দারোয়ানি করছি, এমনি আসছি দাদা। হ্যাঁ, গেট পাহারা, মশা মাছি পিপিলিকা যেন না ঢোকে বাড়ির ভিতরে।
আজকে তোমার গেট পাহারা, সদাগর কি বেরিয়ে গেল? হ্যাঁ ঠিক আছে,
বেশ, আজকে তাই কড়া ভাবে পাহারা করবো, দেখবো শালা ঢোকে কিনা।
আমি চলে গেলাম, টাটা।
হ্যাঁ, আজ তো পাহারা করতে হবে সারা রাত সদাগরের বাড়ি। যদি কেউ ঢুকে পড়ে তাহলে তো আমার একদম শেষ।
সেই গানটা
সেই গানটা।
হ্যাঁ, ওই সেখান থেকে ধরো।
আয় বাপু সেই গানটা।
এই আমার বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া,
যা রে, ফাইটটা গেল।
আগো এই এরাম হইল কেন বাপু?
কি হইলো? কেরা বললো?
হ্যাঁ
কেরা বললো?
কি গ্রাম দাদা?
ওরে বাপু আমার হলে কি হয় সেই কথাই বলছি।
এই হলো কি এই বেটা?
এই কথা।
কথাই বলছে।
ওই শালার সদাগারের বাড়ি সব ঠিক আছে, গেটের কোণে একটা ইট উঁচু রয়েছে আর ঠিক রকম বসিনি।
আচ্ছা,
আমি মনে করছি কি না কি হইলো।
হ্যাঁ তো
হ্যাঁ ঠিক আছে, ভালো করে দাও।
হ্যাঁ
সেই গান আয় বাপু সেই গানটা গাও।
আবার ভালো করে দেখো।
আয়ো পাঁচুর গান শোভা। হ্যাঁ আজকে সুতি আইও তো শোভা,
এই শুনতে
শুনতে আছে, শুনবা।
শুনতে আইও তো শুনবা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ওরে ভালোবাসি আমি, ওই ভালোবাসো তুমি, ভালোবাসি আমি, ভালোবাসো তুমি, টুকরা টুকরা
আবার কি হলো? তোমার গান তো ভালোই হচ্ছে।
এই বাপু বুঝতে পারলাম।
এই দাদা, দাদা এটা কি গ্রাম?
হ্যাঁ হ্যাঁ এই যে আছে মনে হয় গোবিন্দপুর।
এটা কি গ্রাম?
আরে গোবিন্দপুর
গোবিন্দপুর না? এই রাস্তার কোনে যত নোংরা আছে না, এই নোংরা থেকে মশা তৈরি আছে, সেজন্য মশা
হ্যাঁ
হাতে ল্যাংটা করি হাতে
তাই নাকি? বুঝতে পারছি না, ভাব ভঙ্গি ভালো না, একটু ভালো
আর এই দেশে আবার বলে পিছলি ভূত আছে বলে।
বুঝা গান পছন্দ হয়নি।
হ্যাঁ ভালো করে মতো জানো দাদা,
হ্যাঁ, এই জন্য আইতে হয়ে গেছে।
হ্যাঁ
সেই গানটা ধরো,
ভালো মতো জানো।
এই যুবক ছাড়ার বুড়িও গান পছন্দ হয় না।
সেই গানটা ধরো।
হ্যাঁ ওরে বয়স আমার বেশি না,
তাই নাকি?
ও
ওরে চুল কয়টা পাহে গেছে বাতাসে। ওরে বয়স আমার বেশি না, চুল কয়টা পাহে গেছে বাতাসে।
এই দাদা,
বাপু সকল তোমরা দাঁড়াও।
এ বাবু বসে আছে, দাঁড়াতে পারবো না।
ওরে বাবু
আরে কি হয়েছে? আমি ওকে হাতকে।
পাওয়ার মতো কাজ নাই বাবু।
আরে কি আছে?
একটু কও।
আরে কি হয়েছে?
ওরে বাবু আমার মিটার বক্স গিয়েছে বাবু।
আরে আল্লাহ, এত জায়গা পাচ্ছি না, জায়গা পানি মিটার বক্সে ছাড়ছে।
এটা কই এই গোবিন্দপুরীর এত বড় বড় হোল আলা মশা।
বাসা।
ওরে বাবু ওই কথাই বলছি,
এই কথা না কথা।
এই মশার জন্য জুত হবে না বাবু, বুঝতে পারিছি। কায়দা কই লাগতে হবে, মশার একদিন কি আমার একদিন। আগো মাস্টার সাহেব, মাস্টার সাহেব আমার ঠাপাইও ঠেকাইও, আজকে গানের একটা গুলা ছুটি ভাইকো।
সাহেব ঠেকায়ও। হ্যাঁ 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 কইছো কেন? কি হয়েছে গলায়?
ওরে বাবু ব্যাটারি কেবল চার্জ তুল,
তোমার ব্যাটারি কবে চার্জ থাকে?
এই তোর বেটার কবে থাকলে খাসি
চার্জটা তুলে নি।
কালো পাটা।
আবার
চিঠি লিখেছে বউ আমার, না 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 না, এই কপি তখন আমি বুঝতে পারি যে বাবু মাইতে ভূত আছে, বাবু মাইতে ভূত।
মাইটে জেন আছে।
হ্যাঁ মাইতে জেনে।
এ কি এডি কি?
হ্যাঁ ওই এটা তো আমার সাউই গো।
এইডি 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 কি? এইডি
এই যে এই শালা, এ দেখে নাচে তো আমার কিছুই মনে হচ্ছে না।
অভ্যেস আছে, অভ্যেস ইস্তেমাল হয়ে গেছে, ইস্তেমাল হয়ে গেলি।
ভাই যাচ্ছে আসছে, মনে করছে সে আমি মরছে।
স্কুলের ক্লাসে তাই কারণে
ওরে রূপে আমার আগুন জ্বলে। বলি ওগো দাঁড়ি, আমার তারটা একটু ছাড়ো না, আমি ভিতরে যাব।
হ্যাঁ পা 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 চিন্তা করেছো কত মানান করে বলছে দাঁড়িয়ে দাঁতটা ছাড়ো না। হ্যাঁ দাঁড়িয়ে আবার এক সদাগর মাইরে আমার গোষ্ঠী নির্বাণ করে ফেলবে।
ওরে ওই ও ও দাঁড়ি বিনাই ও করি গো ওরে দাঁড় ছেড়ে দাও, ওই ও দাঁড়ি তোমায় বিনয় করি। ছেড়ে দাও ওই ও তোমার হস্ত ধরি পায়ে পড়ি,
না পাইলাম নাই।
ওরে হস্ত ধরি। দেখো বাবা দাঁড়ি, আজ তোমার দ্বারখানে একটিবার ছেড়ে দাও।
বেশ, আমি যে তার ছেড়ে দেব, তবে আমি একটু সদাগরের কাছ থেকে শুনে আসি। বেশ, ভোলা যায় না, এই যাবার ফাঁসে যদি ফাঁক ধুয়ে যায় তা হয়তো ঢুকেও যেতে পারে, ওই কাজ করবো না। এ মধু, এদিকে আয় তো মধু, আইসো আইসো, দাঁড় থাকবা, এইদিকে আইসো। শোনো, এই লাঠি ধরো, হ্যাঁ, আর যদি আসে, হ্যাঁ, এই লাঠি দি, লাঠি ধরো, ওর মাথার পর দিবা।
হ্যাঁ, যাইতে বলো, যাইতে বলো। হ্যাঁ, কোনো মাইকো আমার নানি সাথে মাথায় কিছু করে
মারো না তুমি, সত্যি মারো না তুমি।
কোথায় সৌদাগর মশাই?
একই দাঁড়ি, তুমি গেটে পাহারা করতে করতে বাড়ির ভিতর কেন এসেছো দাঁড়ি?
তাই তো সৌদাগর মশাই, একজন রমণী এসেছে আপনার সাথে সাক্ষাৎ করার জন্য।
রমন এসেছে আমার সঙ্গে সাক্ষাৎ করতে, তার কি কি দরকার আমার সঙ্গে সাক্ষাৎ করতে? বলে তো আমার সাথে কোনো সাক্ষাৎ হবে না।
তবু আপনার সঙ্গে সাক্ষাৎ করতে।
ওখানে দাঁড়িয়ে তুমি কিছু অন্ন কিছু বস্ত্র নিয়ে যায় ওই রমণীকে তুমি বিদায় করে এসো দাঁড়িয়ে।
চল গেলাম।
বেশ, তবে তাই হবে। যাক, তুই আবার বাসালি মধু নাই ঢুকি তাই তো যদি। তাই তো বাচ্চাদি খুশি হয়ে আপনাকে এক মুষ্টি আতপ চাউল, দুখানা ধুতির বস্ত্র, হাতে পাঁচখানা মানিক আর সাথে এক ঝুড়ি কাঁচকলা দিয়েছে।
এবার দাঁতটা খুলে দাও। আজ আমি তো সব কিছু নেবো না দাঁড়ি।
তাহলে কি ধনের কাঙ্গালি তুমি?
আহা, ও যে ধনের কাং গালে
ও দাঁড়ি সে কোথায় পাবো ধন?
যে ধন গালি দাঁড়ি তুমি সে ধন কোথায়? ওরে যে ধন গালি দাঁড়ি খুলবে রে, ঠিক আছে, কি করে দাঁড় খোলাতে হয় তাও আমি দেখি।
না, আমিও দেখছি কিভাবে একটা দাঁত কি হবে।
মা গো, আমি তোমার চিনতে পারিনি মা। বেশ মা,
এই বাড়িতে তুই আর কোনো চাকরি করতে পারবি না।
তাই তো মা জননী, এই বাড়িতে যদি আমি চাকরি না করি মা জননী, তাহলে তো আমার বাল বাচ্চা না খেয়ে মারা যাবে। আমি কি করবো জননী? হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, তবে আজ আমি তোমার খাবারের ব্যবস্থা করে দিচ্ছি। একটিবার আমি এই সর্বরূপ থেকে মানব রূপ নিয়ে ওই নগরের মাঝে ভিক্ষা করে তোর কিছু টাকা পয়সা নেবো, তাহলে তুই আর এই বাড়ি চাকরি করতে পারবি।
বেশ জননী, তবে তাই হবে জননী।
ভাই গো,
আস্তে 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 দাঁড়াও। আমার তুমি কি করলে?
আজ আমি ওই দাঁড়িকে বলেছি এই চন্দ্র সদাগরের বাড়িতে চাকরি করতে পারবে না। ওই দাঁড়ি বলেছে আমি বাল বাচ্চা নিয়ে না খাওয়ার দামে মারা যাবো। তাই আমি এই সর্বরূপ ত্যাগ করে মানব রূপ ধরে কাঙ্গালি নির্বেশে এই নগরে ভিক্ষা করে দাঁড়িয়ে কিছু টাকা।
বা সুন্দর কথা। বাবা সকল তারা মা মনসার ভিক্ষে দেবেন, নিয়ত করে দেবেন। 5 টাকা 10 টাকা যা পারেন নিয়ত।